শতবর্ষীয় বটগাছ, যশোর বাঘারপাড়া জহুরপুর, প্রকৃতির গেট।
এটা এমন সুন্দর একটি তরঙ্গ বানিয়ে রয়েছে, কি কাজ! দেখুন, একটি গাছের থেকে এইভাবে শিকড়গুলি হয়ে এসে রাস্তার এ পাশ আর এ পাশ, মাঝখানে আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে একটি গেট। একই গাছ, কতগুলো শিকড় আপনারা ভালো করে লক্ষ্য করবেন গাছগুলি দেখলে, এগুলি সেই জট বলে, সেই জট থেকে গাছ হয়ে গেছে।
যশোর জেলার বৃহত্তম ও বাংলাদেশের দ্বিতীয় ঐতিহাসিক এই বটগাছ 10 বিঘার বেশি জায়গার উপরে দাঁড়িয়ে আছে। সবথেকে আশ্চর্য বিষয়, এই বটগাছের মূল খুঁজে পাওয়া খুবই দুঃসাধ্য। দেখলে মনে হবে শত শত বটগাছ হাতে হাত ধরে একত্রিত হয়ে আলিঙ্গন করছে, কিন্তু এই বটগাছ মূলেই একটি।
ভাই, এই জায়গার ঠিকানা কি ভাই?
এটা জহুরপুর বাঘারপাড়া হচ্ছে থানা, যশোরের ভিতরে।
যশোরের মধ্যে।
এই বটগাছটি প্রাকৃতিকভাবেই তৈরি এবং এর বিশালতা ও আকর্ষণের কারণ এটি প্রাকৃতিক গেট নামেই পরিচিতি আজ মানুষের কাছে অর্জন করে নিয়েছেন। একটি গাছের তরং।
ভাই, আপনার এই বৃক্ষটা কেমন লাগছে?
এই বৃক্ষের মধ্যে একটা কারুকাজ আছে বলে মনে হচ্ছে আমার কাছে। বট গাছের আর্টিফিশিয়ালি হাত দিয়ে বানানো হচ্ছে, তোরণ তোরণ হয়েছে একটা।
মানে আর্টিফিশিয়াল হাত দিয়ে বানানো মনে হচ্ছে।
হ্যাঁ, আর গাছটা এখানকার স্থানীয় মানুষজনই মনে হয় এই পরিকল্পনাটা করেছে, করে একটা নান্দনিকতার ছোঁয়া। এখানে একটা প্রাইমারি স্কুল, একটা হাই স্কুল, এত শিক্ষা প্রতিষ্ঠানের তোরণ হিসাবে বিবেচিত।
আরো মজার ব্যাপার, আমার ভাই প্রথম জীবনে স্কুল স্কুল স্কুল, নানা বাড়ি এখানে, এটাই সেই স্কুল, তার জীবনে প্রথম হাতে খড়ি।
আমার নানা বাড়ি এখানে।
এখানে আসার ঠিকানা যশোর জেলা বাঘারপাড়া উপজেলার জহুরপুর গ্রাম ও ইউনিয়ন। যশোর শহর থেকে ২৫ কিলোমিটার উত্তরে আসলেই পেয়ে যাবেন এই বৃহত্তম প্রকৃতির গেট, যা বাংলাদেশের দ্বিতীয় বটগাছ।
যাক, সব থেকে এই জায়গাটা ভালো লেগেছে আমার। আপনারা অবশ্যই এখানে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। খোদা হাফেজ।